সবাইকে হেলথ সলিউশনে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় মেয়েদের ব্রেস্ট বড় করার উপায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib করবেন। চলুন দেখে নিই ভিডিওটি। অনেকে আরও বিপদে পড়ে বলেছেন, ভাইয়া এত ছোট দুধ দিয়ে হাজব্যান্ডকে খুশি করতে পারছি না, প্লিজ হেল্প। যাই হোক, সময়ের স্বল্পতা এবং প্রশ্নের ধরন একই হওয়ার সবার প্রশ্নের পোস্ট করা গেল না, কিন্তু সবার প্রশ্নের উত্তর এই পোস্টের মাধ্যমে দিয়ে দেওয়া হলো। আশা করি আপনারা সবাই কিছুটা হলে উপকার পাবেন। আপনাদের সবার সুন্দর এবং আকর্ষণীয় ফিগার কামনা করছি। চলুন দেখে নেই আজকের এই ভিডিওটি। এক, আপনাকে মানসিকভাবে অনেক দৃঢ় হতে হবে। মন মরা হয়ে বসে থাকলে স্তনের অবস্থা আরও খারাপ হবে। আপনার বয়স এবং স্বাস্থ্য বাড়ার সাথে সাথে আপনার স্তন এমনিতেই বড় হবে, তাই নিজেকে কিছুটা সময় দিলে ভবিষ্যতে প্রাকৃতিকভাবে বড় হয়ে যেতে পারে। তাছাড়া বুকের কিছু ব্যায়াম আছে, যেমন বুকডন, বেঞ্চ প্রেস। এছাড়া এগুলো ব্যায়াম কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়া খালি হাতেও করতে পারেন। ব্রেস্ট নিয়মিত ম্যাসেজ করলেও এটা ধীরে ধীরে বড় হয়, আবার নিয়মিত সেক্স করলেও তা বড় হয় বিবাহিতদের জন্য। তবে এ সময় নিজের অর্গাজমের উপর নজর দিতে হবে। অনেকক্ষণ ধরে সেক্স করার চেষ্টা চালিয়ে যেতে হবে। নিজেকে শারীরিক এবং মানসিকভাবে পুরো অ্যাক্টিভ থাকতে হবে। এতে দেহে হরমোনের সংখ্যা বৃদ্ধি পাবে, ব্রেস্ট বড় করতে সহায়তা করে। মেয়েদের জন্য বুকের কিছু স্পেশাল ব্যায়াম আছে, যেমন বেঞ্চ প্রেস, বাটারফ্লাই প্রেশ, পুশ-আপ বা বুকডন। নিয়মিত এগুলো করে স্তনের টিস্যুতে ব্লাড ফ্লো বাড়াতে হবে। এতে বুকের পেশিগুলো সঠিক শেপে এসে স্তনকে সুগঠিত করবে। এটা অনেকটা বডি বিল্ডাররা যেভাবে শরীরে পেশি বৃদ্ধি করে সেভাবে কাজ করবে। দিনে বেশ কয়েকবার দু হাত দুদিকে প্রসারিত করে আবার এক করুন। হাত ঘষে গরম করে দুই হাত স্তনের নিচে হালকা চেপে ধরে ডান হাত ঘড়ির কাঁটার দিকে আর বাম হাত ঘড়ির কাঁটার উল্টা দিকের মতো ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসেজ করুন। সকালে ঘুম থেকে ওঠার সময় আর রাতে ঘুমাতে যাওয়ার আগে দশ থেকে পনেরো মিনিট এভাবে একশো থেকে তিনশো বার ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসেজ করুন। মাসখানেকের মধ্যে স্তন্য সাইজ কিছুটা বাড়ার কথা। সেই সাথে পুষ্টিকর ও স্বাস্থ্যসম্মত খাবার খেতে হবে। রাতে অনেক ঘুমাতে হবে। গোসল করার সময় হাত দিয়ে দুধের চারপাশে পনেরো থেকে দশ মিনিট ম্যাসেজ করবেন। আপনার শরীর যদি চিকন হয় তাহলে দুই থেকে তিন মাস সুষম খাদ্য খাইয়ে শরীরটা ঠিক করেন। দুধ, ডিম, ফল একটু বেশি খেলে উপকার পাবেন। চিন্তামুক্ত থাকার চেষ্টা করবেন। শরীর বাড়ার সাথে সাথে আপনার স্তন্য বা দুধ বড় হবে। সাথে ব্যায়াম করবেন। ব্যায়াম না করলে শরীর আবার বেশি মোটা হয়ে যেতে পারে। শরীরের প্রতি খেয়াল রাখবেন।
ঠিকমতো ঘুমাবেন, ম্যাসেজটা চালিয়ে যাবেন। যদি পারেন তাহলে দিনে দুইবার দশ থেকে পনেরো মিনিট আলতোভাবে টিপবেন বা ম্যাসেজ করবেন। হ্যাঁ, এ সময় কিন্তু সঠিক মাপের ব্রা ব্যবহার করতে ভুলবেন না, নইলে ব্রেস্ট ঝুলে যেতে পারে। স্বামী বা পার্টনারকে বলবেন দুটোতেই যেন সমান গুরুত্ব দেয়, সে যেন একটা স্তন নিয়ে মেতে না থাকে সেদিকে খেয়াল রাখুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অন্যদেরকে ভিডিও চ্যানেলটি দেখার সুযোগ করে দিন, লিঙ্কটি শেয়ার করে দিন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।